নমস্কার, আজকের ব্রেকিং নিউজ পরিবেশন করছে khabor bangla Darson, সঞ্চালনা করছি কুমার সুবীর। ভারতের অর্থনৈতিক অবস্থা খুব দ্রুত বৃদ্ধি পাচ্ছে। ক্রুড অয়েল কেনার জন্য ভারত আগে সম্পূর্ণ নির্ভরশীল ছিল অন্য দেশের উপরে, বর্তমানে তা আস্তে আস্তে পরিবর্তন হচ্ছে। ভারতের বিভিন্ন জায়গায় ক্রুড অয়েলের সন্ধান পাওয়া যাচ্ছে। সেই কাজ সম্পূর্ণভাবে কমপ্লিট হয়ে গেলে ভারত তখন নিজেই ক্রুড অয়েল বিক্রি করবে, অন্য কোনো দেশের মুখাপেক্ষী হয়ে থাকতে হবে না। ভারতের তেল কেনার পেছনে যে টাকা বেরিয়ে যেত সেই টাকা অন্যান্য দেশের বৃদ্ধির জন্য কাজে লাগতো, সেটা কমে আসায় ভারতের উন্নয়নের পেছনে টাকা খরচা করা যাচ্ছে। তাতে অবশ্য চিন্তায় পড়ে গেছে বিভিন্ন দেশ, যাদের কাছ থেকে ভারত তেল কিনত তাদেরই এখন তেল বিক্রি করার মতন পরিস্থিতি পৌঁছে যাবে ভারত। তারা এই চিন্তাতেই পড়ে গেছে যে তাদের একটা ভালো কাস্টমার হাত থেকে বেরিয়ে যাচ্ছে। যে তেল কেনার জন্য ভারতের এত টাকা বেরিয়ে যায় সেটা গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে, যেটা আস্তে আস্তে দূর হতে চলেছে। এটা দূর হয়ে গেলে ভারতের উন্নতি খুব দ্রুত এগিয়ে চলবে। পৃথিবীতে যেসব দেশগুলো আমাদের তেল বিক্রি করে বড়লোক হচ্ছিল আর ভারত উন্নতির দিকে পৌঁছতেই পারছিল না, তাই ভারতের যে সমস্ত জায়গায় তেলের খোঁজ পাওয়া যাচ্ছে তার মধ্যে একটি রাজ্য হলো উত্তরপ্রদেশ, এবং আরও বিভিন্ন জায়গায় খোঁজ চলছে। তবে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে যে তেলের ভাণ্ডারের খোঁজ পাওয়া গেছে সেখানে খনন কাজ চলছে। খননের কাজ শেষ হলে ভারতের তেলের চাহিদা এখান থেকেই অর্ধেকটাই মিটে যাবে। ভারতের কেন্দ্রীয় পেট্রোলিয়াম এবং প্রাকৃতিক গ্যাস মন্ত্রী হরদীপ সিং পুরী সরকারিভাবে এই সুখবরটি জানিয়েছেন। সেটা শুনে সবাই খুশি। আমেরিকার হেস এবং চীনের কিনো কোম্পানি মিলে এই খোঁজ চালাচ্ছিল, কিন্তু আন্দামানে যে তেলের খোঁজ পাওয়া গিয়েছে সেটা একটা গুপ্তধন ভাণ্ডারের খোঁজ পাওয়ার মতনই একটা ব্যাপার। এতে ভারতের এক বিরাট সমস্যার সমাধান হবে। এই নতুন ভারতের কঠোর পরিশ্রম এবং অধ্যাবসায় ভারতের ইতিহাসকেই পাল্টে দেবে। এই মিশনকে সাফল্যমণ্ডিত করার জন্য ভারতের এই শ্রমিকেরা যেভাবে দিনরাত এক করে পরিশ্রম করে চলেছে, সেই জন্য গোটা বিশ্ব এক নতুন ভারতকে দেখতে পাবে ও নতুন টেকনোলজিকে সঙ্গে নিয়ে ভারতের দুই কোম্পানি, তার জন্য অয়েল ইন্ডিয়া লিমিটেড এবং ওএনজিসির যৌথ পরিক্রমা এই সাফল্যের একটি চাবিকাঠি। এই দুই কোম্পানিও নতুন টেকনোলজিকে কাজে লাগিয়ে যেভাবে খনন কার্য চালিয়ে যাচ্ছে। ভারতের কেন্দ্রীয় মন্ত্রী হরদীপ সিং পুরী জানিয়েছে, ভারতের অর্থনৈতিক অবস্থা 3.9% অর্থাৎ 4% থেকে লাফিয়ে লাফিয়ে একবারে 20% পৌঁছে যাবে। সামনের দিনে ভারতের জিডিপি হয়তো 1 নম্বরে পৌঁছে যেতে পারে। আজকের মুখ্য সংবাদে যাওয়ার আগে আপনার কাছে একটি বিশেষ অনুরোধ, আমাদের khabor bangla Darson চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করে না থাকেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি ছুঁয়ে একটা লাইক দিয়ে শেয়ার করে দিন। তাহলে আমরা বিশ্বের নানা প্রান্ত থেকে খবর সংগ্রহ করে আপনাদের সামনে তুলে ধরার অনুপ্রেরণা পাব। আর আমাদের khabor bangla Darson চ্যানেলের কমেন্টে গিয়ে আপনার সুচিন্তিত মতামত ব্যক্ত করলে আমরা উদ্বুদ্ধ হব। এর মানে হলো ভারতের অর্থনৈতিক অবস্থা 4 থেকে 5 গুণ বেড়ে যাবে। তখন ভারতকে আমেরিকা এবং চীনের এক সারিতে দাঁড়িয়ে থাকতে দেখা যাবে। এখন ভারতকে নিজের প্রয়োজনে 88% তেল অন্যান্য দেশ থেকে কিনে আনতে হয়, কিন্তু আন্দামানের প্রজেক্ট কমপ্লিট হয়ে যাওয়ার পর ভারতকে আর কোনো দেশ থেকে তেল নিয়ে আসতে হবে না। তখন ভারত নিজেই স্বয়ংসম্পন্ন হয়ে যাবে। তখন হাজার হাজার কোটি টাকা সাশ্রয় হয়ে যাবে ভারতের উন্নয়নে। তখন রাস্তা, হসপিটাল আর দেশের সুরক্ষার খাতে সেই টাকা ব্যয় করা যাবে। পেট্রোল ডিজেলের দাম অনেক নেমে যাবে এবং স্বাভাবিক কারণে জিনিসপত্রের দামও অনেক নেমে যাবে। ভারতের জনগণ তখন খুশির গান গাইবে। সেই দিন আর খুব বেশি দেরি নেই। যেসব দেশ তেল বিক্রি করার সময় নিজের ইচ্ছে মতো দাম বলে, তারাই তখন ভারতের কাছ থেকে তেল কেনার জন্য পেছনে লাইন দিয়ে দাঁড়াবে। তখন আমরা আমাদের আন্তর্জাতিক নীতি নিজেদের ইচ্ছে মতন তৈরি করব। কারোর ওপর নির্ভর করে থাকতে হবে না, কারোর কাছ থেকে ভিক্ষা চাইতে হবে না, বরং আমরা নিজেরাই দান করতে পারবো। আমাদের পড়শি দেশ কিংবা মিত্র দেশ সবাইকেই সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারবো। তখন বন্ধুত্বর জায়গা আরও দৃঢ় হবে। আন্দামানের তেল ওঠা শুরু হলে আমাদের শত্রু দেশ চীন এবং পাকিস্তান সামরিক শক্তি অলরেডি তৈরি হয়েই আছে। অর্থনৈতিকভাবেও ভারত অনেক বড় জায়গায় চলে যাবে। তখন আর ভারতকে থামানো মুশকিল হয়ে যাবে। ভারতের সামান্য কয়েকটা জায়গায় তেল ওঠে, তাতে নিজেদের প্রয়োজনের মাত্র 12%, বাকি 88% তেল অন্যান্য দেশ থেকে কিনতে হয়। কিন্তু আন্দামানে যে তেলের ভাণ্ডার আমাদের হাতে লেগেছে, তাতে আমাদের আর বাইরে থেকে তেল কেনার প্রয়োজনই হবে না। এবং উত্তরপ্রদেশেও তেলের খোঁজ পাওয়া গেছে। ভূতত্ত্ববিদরা বলছে সেখানেও প্রচুর পরিমাণে তেল রয়েছে। প্রায় সমস্তটাই কয়েক বছরের মধ্যে গ্রিপে চলে আসবে। এরপর ভারত দুনিয়ার রাজা হিসেবে নিজেদের প্রতিষ্ঠিত করবে। আন্দামান এবং উত্তরপ্রদেশের তেলের খোঁজ পাওয়ার পর বিজ্ঞানীরা বলছে ভারতের সমুদ্রে এবং স্থলভাগে প্রচুর পরিমাণে খনিজ দ্রব্য রয়েছে, তাতে করে ভারতকে আর কেউ আটকাতে পারবে না। এতদিন পর্যন্ত ভারতকে তেল কেনার জায়গায় রাখা হতো, কিন্তু এখন ভারতকে তেল বিক্রি করার জায়গায় রাখতে হবে। এরপর ভারতকে আর্থিক এবং সামরিক দিক থেকে শ্রেষ্ঠ আসন দিতে হবে।